মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্ত্রিপরিষদ বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সশস্ত্র বাহিনী বিভাগ নিজের হাতে রেখেছেন। এছাড়া উনত্রিশ মন্ত্রীর মধ্যে আবুল মাল আব্দুল মুহিত পেয়েছেন অর্থ, সৈয়দ আশরাফুল ইসলাম স্থানীয় সরকার, আমির হোসেন আমু শিল্প, তোফায়েল আহমেদ বাণিজ্য, বেগম মতিয়া চৌধুরী কৃষি, মোহাম্মদ নাসিম স্বাস্থ্য, ওবায়দুল কাদের যোগাযোগ, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া দুর্যোগ ব্যবস্থাপনা, নুরুল ইসলাম নাহিদ শিক্ষা, ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন প্রবাসী কল্যাণ, অ্যাডভোকেট আনিসুল হক আইন, মুজিবুল হক রেল, অ্যাডভোকেট কামরুল ইসলাম খাদ্য, ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন গৃহায়ন ও গণপূর্ত, অধ্যক্ষ মতিউর রহমান ধর্ম, সায়েদুল হক মৎস্য ও প্রাণী সম্পদ, আসাদুজ্জামান নূর সংস্কৃতি, রাশেদ খান মেনন বেসামরিক বিমান ও পর্যটন, হাসানুল হক ইনু তথ্য, শাহজাহান খান নৌ পরিবহন, মোস্তাফিজুর রহমান ফিজার প্রাথমিক ও গণশিক্ষা, আব্দুল লতিফ সিদ্দিকী ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আকম মোজাম্মেল হক মুক্তিযুদ্ধ, আহম মোস্তফা কামাল পরিকল্পনা, শামসুর রহমান শরীফ ভূমি, সৈয়দ মহসিন আলী সমাজ কল্যাণ, এমাজউদ্দিন প্রামাণিক বস্ত্র ও পাট, জাতীয় পার্টি জেপির আনোয়ার হোসেন মঞ্জু বন ও পরিবেশ এবং জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব নিচ্ছেন। প্রতিমন্ত্রী হিসেবে জাতীয় পার্টির মুজিবুল হক চুন্নু শ্রম ও কর্মসংস্থান, মশিউর রহমান রাঙা পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, সাইফুজ্জামান চৌধুরী ভূমি, মির্জা আজম বস্ত্র ও পাট, বীর বাহাদুর পার্বত্য চট্টগ্রাম, বীরেন শিকদার যুব ও ক্রীড়া, প্রমোদ মানকিন সমাজ কল্যাণ, ইসমতারা সাদেক প্রাথমিক ও গণশিক্ষা, শাহরিয়ার আলম পররাষ্ট্র, আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্র, জুনায়েদ আহমেদ পলক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, জাহিদ মালেক স্বাস্থ্য ও পরিবার, নসরুল হামিদ বিপু বিদ্যুৎ, এম এ মান্নান অর্থ, স্থপতি ইয়াফেস ওসমান বিজ্ঞান ও প্রযুক্তি, নারায়ণ চন্দ্র চন্দ্র মৎস্য ও প্রাণী সম্পদ, মেহের আফরোজ চুমকি নারী ও শিশু মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। এছাড়া যুব ও ক্রীড়া উপমন্ত্রী হিসেবে কাজ করবেন সাবেক ফুটবলার আরিফ খান জয় এবং আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব পানি সম্পদ মন্ত্রণালয়ের উপমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। অন্যদিকে মন্ত্রী পদমর্যাদায় প্রধানমন্ত্রীর বিশেষ দূতের দায়িত্ব পালন করবেন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। এছাড়া চারজনকে প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এদের মধ্যে এইচ টিমাম রাজনীতি বিষয়ক, গওহর রিজভী পররাষ্ট্র, ডক্টর বশিউর রহমান অর্থ এবং তারিক আহমেদ সিদ্দিকী সামরিক উপদেষ্টার দায়িত্ব পালন করবেন। মাহফুজুর রহমান, বাংলা ভিশন, ঢাকা।
বঙ্গভবনের দরবার হলে বিকেল সাড়ে তিনটায় শুরু হয় মন্ত্রিসভার শপথের আনুষ্ঠানিকতা। প্রথমেই তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। তাকে শপথ পড়ান রাষ্ট্রপতি আব্দুল হামিদ।
তাহা প্রধানমন্ত্রী রূপে
এর পরপরই শপথ নেন উনত্রিশ জন মন্ত্রী। মন্ত্রিসভায় চমক হিসেবে আছেন বঙ্গবন্ধু হত্যা মামলায় রাষ্ট্রপক্ষের প্রধান কৌঁসুলি অ্যাডভোকেট আনিসুল হক, সৈয়দ মহসিন আলী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ নাসিম, ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, প্রবীণ সাংসদ অধ্যক্ষ মতিউর রহমান, সায়েদুল হক, ইমাজউদ্দিন প্রামাণিক, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ও জেপির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু। জাতীয় পার্টি থেকে শপথ নেন আনিসুল ইসলাম মাহমুদ। আগের মন্ত্রিসভার সদস্যদের মধ্যে রয়েছেন আবুল মাল আব্দুল মুহিত, আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, মতিয়া চৌধুরী, আব্দুল লতিফ সিদ্দিকী, সৈয়দ আশরাফুল ইসলাম, ওবায়দুল কাদের, নুরুল ইসলাম নাহিদ, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, খন্দকার মোশাররফ হোসেন, শাহজাহান খান, মুজিবুল হক ও কামরুল ইসলাম। প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেওয়া সতেরো জনের মধ্যে রয়েছেন সাইফুজ্জামান চৌধুরী, মির্জা আজম, বীর বাহাদুর, বীরেন শিকদার, ইসমত আরা সাদেক, শাহরিয়ার আলম, আসাদুজ্জামান খান, জুনায়দ আহমেদ পলক, জাহিদ মালেক, নসরুল হামিদ, এম এ মান্নান, ইয়াফেস ওসমান, নারায়ণ চন্দ্র চন্দ, প্রমোদ মানকিন, মেহের আফরোজ এবং জাতীয় পার্টির মুজিবুল হক চুন্নু ও মশিউর রহমান রাঙা। এছাড়া উপমন্ত্রী হিসেবে শপথ নেন ভোলার আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব এবং সাবেক ফুটবলার আরিফ খান জয়। শপথ শেষে নতুন মন্ত্রীরা জানান, গণতন্ত্র রক্ষাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
নির্বাচিত সরকার কিন্তু পাঁচ বছরের জন্য নির্বাচিত হয় এবং সেটা মেনে নেওয়ার মানসিকতা সবার থাকা উচিত।
গত সংসদে what was the role of the party in opposition? They were not in the parliament. আমরা যারা সরকারি দল আছে তাদের সাথে তো আমরা যুদ্ধ করতে যাচ্ছি না, সুতরাং আমরা মিলেমিশে we can be critical.
একটা মেঘ ছিল, মেঘ কেটে গেছে। আশা করি ইনশাল্লাহ আর আকাশে মেঘ দেখা দেবে না। সবাইকে নিয়েই আমরা যাত্রা শুরু করতে পারবো।
দেশে সংকট আছে, সংকট হয়তো ভবিষ্যতেও থাকবে। এই সংকটের মধ্য দিয়েই কিন্তু আমাদের অগ্রসর হতে হবে।
সৈয়দ আশরাফুল ইসলাম বলেন, বিদেশি শক্তির ভয় দেখে লাভ নেই, সমস্যা সমাধান নিজেদেরই করতে হবে। যারা সঠিকভাবে দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন তাদের নতুন মন্ত্রিসভা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
জুচুর ভয়, ওই আপনার সপ্তম নৌবহরের ভয়, মিগ বিমানের ভয়, সেই এই ভয় অনেক অনেক আগে শেষ হয়ে গেছে। অফকোর্স পাঁচ বছরের জন্য সংবিধান পড়েন, আজকে আপনাদের শপথ নিচে লেখা আছে পাঁচ বছরের জন্য এই সরকার গঠিত হয়েছে।
নির্বাচন ও সরকার দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা সেটাই বড় কথা বলে মন্তব্য করেন বঙ্গবন্ধুর পরিবারের সদস্যরা।
নিন্দুককে আমি ভালোবাসি, যারা নিন্দা করে আমি ভালোবাসি।
বাংলাদেশের মানুষ অ্যাকসেপ্ট করেছে কিনা, কারণ একাত্তরেও তো যেসব দেশ আমাদের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা যদি অ্যাকসেপ্টেবল না বলে তাতে আমাদের কি যায় আসে।
প্রধানমন্ত্রী বলেন, সবাই চায় গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকুক, তাই আন্তর্জাতিক সমর্থন মিলবে। সহিংসতা ও জামাত ছেড়ে নিজ দলকে সুসংহত করে বেগম জিয়াকে গণতন্ত্রের পথে থাকার আহ্বান জানান তিনি।
সমঝোতা যদি হয় তো অবশ্যই গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষার জন্য যে কোনো পদক্ষেপ আমরা নিতে পারি, এতে আমাদের কোনো অসুবিধা নেই। আন্তর্জাতিক হোক আর জাতীয় হোক, শেখ হাসিনা কোনো চাপের কাছে মাথা নত করে না, সেটা তো ভালো করেই জানেন, সেটা তো ভালো করেই জানেন। দেশটা আমাদের, জনগণ আমাদের, দেশের কল্যাণে জনগণের কল্যাণে যে কাজ করা সেটাই করে যাব।
নতুন সরকার পরিচালনায় সবার সহযোগিতা চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই শপথের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো আওয়ামী লীগের নেতৃত্বে নতুন সরকার। নির্বাচন এবং সরকার গঠন এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে, তবে সবকিছুকে পেছনে ফেলে রাজনৈতিক অস্থিরতা দূর হয় কিনা তাই এখন দেখার বিষয়।